Hello everybody, welcome back to my new another video. আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর কয়েকদিন বাদেই তো দুর্গাপুজো শুরু। তো দুর্গাপুজো উপলক্ষে আমাদের সকলের কাছে চমক থাকে শিয়ালদা লেবুতলা সন্তোষ মিত্র স্কোয়ারে কতটা প্রস্তুতি পর্ব চলছে দেখে আসি। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমার পিছনে যে অপারেশন সিঁদুরের বড় থিমটা, প্রায় ফিফটি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে গেছে, এখনও ফিফটি পার্সেন্ট বাকি আছে। তো আজকে এই দৃশ্যটা তুলে ধরলাম, আর নেক্সট আরও কিছু কমপ্লিট হলে আবার আসবো। তো অপারেশন সিঁদুরের সব কিছু আমি এই ভিডিওতে তুলে ধরবো। আশা করি তোমাদের এই ভিডিওটা ভীষণ ভালো লাগবে। আর দুর্গাপুজোর সমস্ত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সমস্ত কলকাতার ভিডিও কিন্তু আমি এই চ্যানেলে নিয়ে আসবো। তো চলো আমরা দেখে নিই অপারেশন সিঁদুরের প্রস্তুতি পর্ব। সামনে আছে সন্তোষ মিত্র স্কোয়ারের ঢোকার যে বড় গেটটা দেওয়া আছে, লাইটিং করা আছে, welcome. তো দেখি এবারে কি প্যান্ডেল করেছে। সন্তোষ মিত্র স্কোয়ারের যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এই শুরু হয়েছে। এখানে অপারেশন সিঁদুরের বিশাল একটা থিম তৈরি হয়েছে। অলরেডি ফিফটি পার্সেন্ট কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর ভিতরটা দেখব। তো প্যান্ডেলের মধ্যেই ঢুকলাম, দেখো পাহাড়ের মতো পাহাড়ের মতো কালার তৈরি করছে। ভিতরটা দেখালাম তোমাদের। তো একটা পথ এটা দেখালাম, অনেক বড় লম্বা এটা। চলো ভিতরটাও দেখাবো, যেখানে মণ্ডপ তৈরি হবে, যেখানে ঠাকুর থাকবে। এটা বড় বড় স্তম্ভ করে রেখেছে, ঠিক মনে হচ্ছে মাটির পাথরের তৈরি কোনো কিছু, এরকমই মনে হচ্ছে। এই দেখো কি কিউট একটা মূর্তি করে রেখেছে। তো এখানে দেখো পাথরের মতো করে রেখেছে, এটা জাস্ট হাতে তৈরি আছে। মূর্তিটা দেখো তৈরি করছে, কি সুন্দর একটা কোনো একটা মায়ের মূর্তি করে রেখেছে।
অন্ধকার করে।
উপরে একটা মায়ের ফটো, কপালে সিঁদুর আছে দেখতেই পাচ্ছ। আর এখানে রাত্রে যখন লাইটিং করবে ওপরে হয়তো চক্র হবে, চক্রর কাজ চলছে। আর নিচেও দেখো কাজ করছে। আর এটা একটা বিষ্ণুর মূর্তি তৈরি হয়েছে, এসে তার কাঠামো আছে। এই বিভিন্ন রকমের মূর্তি এখানে তৈরি হচ্ছে। আর এগুলো কিন্তু এটা আর্টিফিশিয়াল তৈরি করা হচ্ছে। তো এগুলো তৈরি হচ্ছে কিন্তু এই পড়ে আছে এই ধরনের কিছু, হয়তো আমি নামগুলো জানি না এগুলো। তো এইটার সাথে কিছু কেমিক্যাল রং দিয়ে তৈরি হচ্ছে পাহাড়ের মতো দেখতে। তো অলরেডি কিন্তু কাজ চলছে এখানে, এখনও কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়নি। এটা কিন্তু বাইরে যাওয়ারও গেট আছে। আর লাইটিং কিন্তু এরকম জায়গায় লাইট, প্রতিটা মূর্তি কিন্তু আলাদা আলাদা রকমের, বিভিন্ন রকমের ডিজাইন দেওয়া আছে। কারো মুকুট পরা আছে, কারো টিকলি পরা আছে, কারো মাথায় টিপ দেওয়া আছে, মাথায় মুকুট আছে। তো বিভিন্ন রকম মূর্তি এখানে তৈরি হচ্ছে। মানে অপারেশন সিঁদুর মানে সিঁদুরের সেই মায়েদের কিছু দৃশ্য এখানে তুলে ধরেছে অলরেডি। তারপরে তো লাইটিং তো চলবে এখানে। আর সামনে কিন্তু কাজ হচ্ছে, কী দিয়ে তৈরি হচ্ছে সেইগুলো দেখো। তো এগুলো কি দাদা? এগুলো
এইটা হলো কোট।
কোট।
হুম,
আর এই যে পেপারগুলো ম্যাট।
এটা ম্যাট।
আচ্ছা আচ্ছা, এই ম্যাটগুলো দিচ্ছে, হোয়াইট কালারের ম্যাট। আর ম্যাটের সাথে এই কোট ইউজ করে এই তৈরি করা হচ্ছে বিভিন্ন রকম আকৃতির মূর্তি।
পালিশ আছে, স্পিরিট আছে,
আচ্ছা, পালিশ স্প্রিট আর মগ বললো ম্যাট।
ম্যাট, আরো অনেক।
আচ্ছা আচ্ছা, পালিশ স্প্রিট, মানে বিভিন্ন রকম কেমিক্যাল দিয়ে তৈরি হচ্ছে।
হ্যাঁ, এটাই হয়ে যায়।
চলো বাইরের দিকটা একটু যাই। বিশাল এলাকা জুড়ে দেখো এই অপারেশন সিঁদুরের থিমটা তৈরি করা হয়েছে। এখান থেকে শুরু হয়েছে, একদম ওই অপোজিট পারপান চলে গেছে। বিশাল একটা পাহাড় হবে, এখানে লাইটিং করা হবে। তো প্রায় ফিফটি পার্সেন্ট কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখনও প্রায় ফিফটি পার্সেন্ট কাজ বাকি আছে। তো কুলার দেওয়া আছে বাইরে, আর এটা দিয়ে হয়তো ঢোকানোর পথ, আর এটা দিয়ে বাইরে বেরোনোর পথ, আর এটা তো মেন গেট আছে। এটা দিয়ে প্লাস এখানে সামনে কিছু সিনারি থাকবে, সেটা দেখার জন্য এইটা।
এটা কিন্তু একটা বিশাল বড় একটা মায়ের মূর্তি, শুধু মায়ের মাথাটা আছে এখানে। এটা সম্ভবত হয়তো ওপরে এখানে বসবে। আর এইটা কিন্তু সকলে বেলুনের পথ এটা। আর সম্পূর্ণ কিন্তু পাহাড়ের মতো লাগছে, একটা বিশাল বড় পাহাড়। তো দেখো যে পথ দিয়ে ঢুকতে হয় প্যান্ডেলের মধ্যে, সেই পথ দিয়ে আমরা ঢুকবো। দেখো সামনে একটা বিষ্ণুর মূর্তি পড়ে আছে। তো এটা একটা কিন্তু ডাইস, এটা কিন্তু বিষ্ণুর একটা কাঠামো আছে, বড় বিষ্ণুর মূর্তি। ওপরে কিন্তু চক্কর করে এখানে কিন্তু ঝাড়বাতি লাগানো হবে, সেই কাজটা চলছে এখন। তো পূজার ঠিক কিছুদিন আগে আবার আসবো, এসে আবার তুলে ধরবো তোমাদের সামনে।
বট গাছের দক্ষিণ পাতা। এটা আমি।
শিয়ালদা সন্তোষ মিত্র স্কোয়ারের তোমার অপারেশন সিঁদুরটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ভালো লেগে থাকে লাইক করবে। তো আমি এই চ্যানেলে কিন্তু কলকাতার সমস্ত দুর্গাপুজোর থিম নিয়ে আসবো, সমস্ত জায়গার ভিডিও আমি নিয়ে আসবো। আশা করি তোমাদের ভিডিও ভালো লাগবে। তোমরা নতুন আমার ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। চলো অন্য কোথাও অন্য কোনো জায়গায় আবার দেখা হচ্ছে।